হাইকোর্টের নির্দেশে saraswati puja, পুলিশি পাহারায়, কড়া পুলিশি পাহারায় যোগেশচন্দ্র কলেজে saraswati puja. পুজোয় বাধা দেওয়ায় হাইকোর্টে মামলা হয়। যোগেশচন্দ্রের পুজোর অনুমতি হাইকোর্টের। পর্যাপ্ত পুলিশি প্রহরায় বিচারপতি নির্দেশ দেন পুজো করা। ID CARD দেখিয়ে ভিতরে ঢুকছেন পড়ুয়ারা।
মহামান্য হাইকোর্টের নির্দেশে একটা পুলিশি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যাতে এখানে সুষ্ঠুভাবে পুজো হয়। আমি সেটা দেখার জন্য সুপারভিশনে এসেছি এবং আমরা টাইম টু টাইম আসছি। আমি আছি, ডিসি আছেন, আমরা টাইম টু টাইম এসে এটা দেখে যাচ্ছি যাতে কোনো অসুবিধা না হয় কারো।
বহিরাগত ঢোকার অভিযোগে বিক্ষোভ, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি এবার। যোগেশচন্দ্র ল কলেজে পড়ুয়া বিক্ষোভ, কড়া পুলিশি পাহারার নির্দেশ বিচারপতি দেন যে saraswati puja হবে, আর হাইকোর্টের নির্দেশে saraswati puja সেখানে হচ্ছে। তবে দেখতেই পাচ্ছেন আপনারা, যেখানে বহিরাগত ঢোকার অভিযোগে ব্যাপক বিক্ষোভ, যোগেশচন্দ্র ল কলেজে পড়ুয়া বিক্ষোভ।
এখন হাইকোর্টের অর্ডার পাস হয়ে যাওয়া সত্ত্বেও, police থাকাকালীন সত্ত্বেও যদি সাব্বির আলী অ্যান্ড his team কলেজে অনায়াসে প্রবেশ করতে পারে, অবশ্যই আমরা আশঙ্কিত। Sabbir Ali and his team না, ওনার টিম আছে, আপাতত কোনো সমস্যা হয়নি, তবে আমরা সবাই আশঙ্কিত। আমরা এটাই আবেদন জানাতে চাই যে আমাদের কলেজ ক্যাম্পাসে, কলেজ প্রিমাইসেসে বহিরাগতরা কিভাবে অনায়াসে যাতায়াত করছে, আমাদেরকে রেড ফেড দিচ্ছে, রেড ফেড দিচ্ছে, এগুলো কেন?
ধর্ষণের হুমকি দেওয়া হয়েছিল জানিয়ে বিতর্কের জলগড়ায় আইনি টানাপোড়েন, হাইকোর্টে মামলা হয়। হাইকোর্টের নির্দেশে যোগেশচন্দ্র কলেজে saraswati puja হচ্ছে, তবে কড়া পুলিশি পাহারায়। পুজোয় বাধা দেওয়াতেই হাইকোর্টে মামলা হয় এবং আজ আমরা সরস্বতী পুজোর দিন দেখছি সেখানে পড়ুয়াদের বিক্ষোভ। ইতিমধ্যে ID CARD দেখিয়ে পড়ুয়ারা ঢুকছেন। কিছুক্ষণ আগে যোগেশচন্দ্র কলেজে পৌঁছে গিয়েছিলেন শিক্ষামন্ত্রী bratya basu, কথা বলেন, তিনি পরিস্থিতি ঘুরে দেখেন, পৌঁছে গিয়েছিলেন মালা রায়ও। যোগেশচন্দ্র ল কলেজে পড়ুয়া বিক্ষোভের ছবি দেখাচ্ছিলাম, কিছুক্ষণ আগে সেখানে পৌঁছে যান শিক্ষামন্ত্রী bratya basu, পৌঁছে গিয়েছিলেন মালা রায়।
আপনি আমার কথাটা বলতে দাও। চাই সুযোগ করে তোমরা পাঁচজন প্রিন্সিপালের ঘরে এসো, চারজন। আমি কবে পুজোটা একটু দেখি, নমস্কার করি প্রিন্সিপালের ঘরে। 100%।
তুমি কেঁদো না তাই বলে আমরা কথা বলবো, সমস্যা নেই। পুজো হচ্ছে, কোর্টের নির্দেশে পুজো হচ্ছে, প্রিন্সিপাল নিজে আছেন, গভর্নিং বডির প্রেসিডেন্ট মালা রায় আছেন। আমরা পুজো দেখবো, যদি কথা বলতে চাই কথা বলবো, প্রিন্সিপালকে জানা, প্রিন্সিপালের সঙ্গে আমি বসে সলভ করবো।
বিতর্ক এড়িয়ে হাইকোর্টের নির্দেশ এসেছিল ঠিকই, কিন্তু দেখুন বিক্ষোভের ছবি আজও ধরা পড়ছে যোগেশচন্দ্র ল কলেজে। পৌঁছে গিয়েছিলেন শিক্ষামন্ত্রী bratya basu, ম্যানেজিং কমিটির সদস্য মালা রায় তিনিও পৌঁছে গিয়েছিলেন। কথা বলবো, আমাদের প্রতিনিধি সান্নিক রয়েছেন সঙ্গে। সান্নিক, যোগেশচন্দ্র ল কলেজে এখন কি ছবি?
দেখো, সকাল থেকে আজকে শান্তিপূর্ণভাবেই কিন্তু যে পুজোটা ভেতরে হচ্ছিল, অর্থাৎ যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের যে পুজোটা, সেইটা কিন্তু ভেতরে চলছে। তার পাশাপাশি বিতর্ক মোটামুটি দানা বেঁধেছে। আজকে যখন শিক্ষামন্ত্রী তিনি আজকে যখন ভিজিটে আসেন, সেই সময় যে বহিরাগতদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ এখানকার যারা ছাত্রছাত্রীরা যারা আজকে এই পুজোটা করছেন তারা শিক্ষামন্ত্রীর সামনে তুলে ধরতে চান এবং সেখানে তারা আজকে বাইরে স্লোগানিং করতে থাকেন সেই সময়। এবং যখন ল কলেজের প্রিন্সিপালের সঙ্গে শিক্ষামন্ত্রী ভেতরে কথা বলছেন, সেই সময় বাইরে আমরা দেখি পরিস্থিতি বেশ কিছুটা উত্তেজনার ছবি বাইরে আমরা দেখতে পাই। এবং তার কিছুক্ষণের মধ্যেই শিক্ষামন্ত্রী বেরিয়ে আসেন। বেরিয়ে এসে চারজন ছাত্রছাত্রীকে সেখান থেকে তিনি নিয়ে যান ভেতরে। ভেতরে গিয়ে তাদের সঙ্গেও তিনি কথা বলেন এবং গোটা বিষয় তিনি শুনেছেন এবং তার যথাযথ পদক্ষেপ তার তরফে যা করার তিনি করবেন, এইভাবেই তিনি ছাত্রছাত্রীদেরকে আশ্বস্ত করেছেন। তারপরেও যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, একটা ছবি তোমাকে একটু দেখাবো রুমেলা। ইনি হচ্ছেন যোগেশচন্দ্র চৌধুরী, নর্মাল যে কলেজটা রয়েছে সেই কলেজের প্রিন্সিপাল। তিনি এই মুহূর্তে তার বিরুদ্ধেও বাইরে আমরা দেখেছি আজকে পোস্টার পড়েছে। যারা যে এই কলেজের যারা পুজোটা করছেন সেটা ইতিমধ্যেই আমরা দেখেছি, সেই কলেজের পুজো বাইরে হচ্ছে। ল কলেজের পুজোটা ভেতরে হলেও নর্মাল কলেজের পুজোটা কিন্তু বাইরে হচ্ছে। আর এক্ষেত্রে এখানে প্রিন্সিপাল তিনি নিজে আজকে বাইরে একটা চেয়ারে এইভাবে তিনি ভেতরে পুজো করছেন এবং সেই পুজোর করার সময় পাশেই বসে রয়েছেন প্রিন্সিপাল। এবং এই গোটা ছবিটা আজকে কিন্তু এই এর মধ্যেও মানে অর্থাৎ এই সরস্বতী পুজোর আবহের মধ্যেও একটা বেনজির ছবি কার্যত তৈরি করে দিল এই যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ এবং যোগেশচন্দ্র চৌধুরী কলেজের অভ্যন্তরে। কেননা শিক্ষামন্ত্রী আসার পরের যে উত্তেজনার ছবি আমরা দেখলাম, শিক্ষামন্ত্রীকে তারা তাদের অভাব অভিযোগ জানালেন, বহিরাগত তাণ্ডব নিয়ে তাদের যে অভিযোগগুলো রয়েছিল সেই স্পেসিফিক অভিযোগগুলো ল কলেজের ছাত্রছাত্রীরা তারা তুলে ধরলেন শিক্ষামন্ত্রীর কাছে এবং শিক্ষামন্ত্রীর তরফেও তাদেরকে আশ্বস্ত করা হলো। এবং হাইকোর্টের নির্দেশ মেনে কড়া পুলিশি নিরাপত্তায় আজকে এইখানে saraswati puja হচ্ছে। এই পুজোকে ঘিরে কিন্তু আলাদাভাবে একটা উত্তেজনা তৈরি হতে পারে, সেই জন্য পুলিশও আজকে সকাল থেকে সচেতন ছিল, সেই ছবিও আমরা দেখতে পেয়েছি। স্বভাবতই এই saraswati puja কিছুটা হলেও যে শহর কলকাতা বা গোটা রাজ্যের অন্যান্য স্কুল কলেজের সরস্বতী পুজোগুলোর থেকে কিছুটা হলেও নজিরবিহীন, তা কিন্তু বলাই যায়। রুমেলা।
বেশ,
কোর্ট অর্ডার সবাই জানে, গভর্নিং বডিকেও বলা হয়েছে কোর্ট অর্ডার কি হয়েছে, আমাকে দায়িত্ব নিতে বলা হয়েছিল। কিন্তু এই মুহূর্ত পর্যন্ত যখন আমি করছি, যে টাকাটা ডিসবার্স হয়েছে তার কোনো কিছু কাকে দেওয়া হয়েছে, কি করা হয়েছে আমাকে জানানো হয়নি। আমি এসছিলাম, উনি এসছিলেন, ওনাকে অনার করতে আমি এসছিলাম, উনি আমাকে ডাকেননি, তাই কথা হয়নি।
নৈহাটিতে সুকান্ত মজুমদার, সিং ভবনে বিজেপি রাজ্য সভাপতি। আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতেও যান সুকান্ত মজুমদার। নৈহাটিতে চড়া সুর সুকান্ত। নৈহাটিতে সুকান্ত মজুমদার আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে যান তিনি। কি কথা হয় সেখানে জানবো, আমাদের প্রতিনিধি অরুণ রয়েছেন সঙ্গে। অরুণ থাকবেন আমাদের সঙ্গে, তার আগে ছবি দেখাচ্ছি। নৈহাটিতে সুকান্ত মজুমদার, সিং ভবনে বিজেপি রাজ্য সভাপতি। আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতেও যান সুকান্ত মজুমদার। নৈহাটিতে চড়া সুর সুকান্ত।
আমরা ছেড়ে দেব না। যদি আমাদের পার্টির নেতা, সেটা অর্জুন সিং হোক, আমাদের জেলা সভাপতি হোক বা সাধারণ কোনো কর্মী হোক, তার বিরুদ্ধে যদি তৃণমূল কোনো চক্রান্ত করে, আমরা যেভাবে লড়াই করতে হয় সেভাবে লড়াই করবো। যদি কোর্টে গিয়ে লড়াই করতে হয় কোর্টে গিয়ে লড়াই করব, আর তৃণমূল যদি অন্য ভাষা বোঝে তাহলে সেই ভাষাতেও করব। কিন্তু আমাদের এমন কিছু করতে বাধ্য করবেন না যেটা ভবিষ্যতে আপনাদের জন্য ক্ষতিকারক হয়।
অরুণ ঘোষ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরুণ, আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে গেলেন বিজেপি রাজ্য সভাপতি, কি হলো সেখানে?
দেখো, যেদিনকে খুন হয়েছিল সেদিনকে কিন্তু বিজেপির কর্মী সমর্থকদের বাড়ি এবং দোকান ভাঙচুর হয়। শুধু তাই নয়, সিং ভবনও ভাঙচুর করা হয়েছিল। সেই ঘটনায় আজকে সুকান্ত মজুমদার ঘটনাস্থলে আসেন এবং গৌরীপুরে যে ব্যক্তির বাড়িতে ভাঙচুর হয়েছে তার বাড়িতে যান এবং তাদের সঙ্গে কথা বলেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং কিছু অর্থ সাহায্য তাদের করেন, যে বলেন যে আপনার ঘাবড়াবার কোনো কারণ নেই, তা আপনার পাশে আছি। এই ঘটনার পর কিন্তু তিনি বলেন, তার প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি বলেন, এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে তাহলে কিন্তু বিজেপি বা তার বিজেপি কর্মীরা কিন্তু চুপ করে বসে থাকবে না। বদলা নেওয়ার তারাও চাইলে বদলা নিতে পারতো, কিন্তু তারা বদলার পথে বিশ্বাস করে না বলে তারা বদলা নেয়নি। কিন্তু এই ধরনের ঘটনায় তাদের বিজেপি কর্মী সমর্থকদের উৎসাহ বা মনের জোর বাড়াবার জন্য বলেছে, ভয় দেখিয়ে 2026-কে কিন্তু জেতা যাবে না, মানুষ কিন্তু রায় তার জায়গা মতন দেবে।
বেশ, সাংসদ পার্থ ভৌমিক তিনি কি বলছেন শুনবো।
তৃণমূল কর্মী খুন হয়েছে, বদলা উনি আমাদের নিতে বলছেন যে আমরা বদলা নেব। যে অর্জুন সিং উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পিতভাবে এই ধরুয়া রাজেশকে দিয়ে সন্তোষকে খুন করালো, এই খুনের নায়ক হচ্ছে অর্জুন সিং। সুকান্তবাবু কি বলতে চাইছে? আমি ব্যারাকপুরের সব মানুষ নিয়ে মজদুর ভবন ভাঙচুর করব? আমি সুকান্তবাবুর বিজেপির খুনের রাজনীতি তো করি না। আমরা মানুষকে সংঘবদ্ধ করে অর্জুনের এই খুনের রাজনীতি ব্যারাকপুরে বন্ধ করে দেবো। এটা নৈহাটির মানুষ জানে, ব্যারাকপুরের মানুষ জানে, সব মানুষ জানে কে গুন্ডা, কে খুনি আর কে কি।
তৃণমূলের বিধায়ক ও সাংসদকেও নিশানা করতে ছাড়েননি আজ সুকান্ত মজুমদার।
সনৎবাবু এবং এখানকার সাংসদ দুজনকেই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, গুন্ডামি করতে আমাদের সাথে আসবেন না। দেখুন, গোটা ভারতবর্ষে কতগুলো স্টেট বিজেপি চালায় আপনারা জানেন, সেখানে কিন্তু গুন্ডার কম অভাব নেই। কিন্তু আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যে সমস্ত গুন্ডারা তৃণমূল কংগ্রেসের কথায় বিজেপির বাড়িঘর এখন ভাঙচুর করছেন, আমরা কিন্তু খাতায় লিখে রাখছি, যেদিন সময় আসবে খাতা খুলে নাম বেছে বেছে কিন্তু হিসেব করা হবে। এই খুনোখুনির রাজনীতি যদি করতে চায় তাহলে বিজেপি কিন্তু এরপরে দেখে নেবে, হিসেব বুঝে। police চুপ করে থাকবে, নিরপেক্ষ থাকবে, দুদিনের জন্য নিরপেক্ষ করে দিন। সনৎবাবু শুধু নয়, এখানকার সাংসদ বাড়ি থেকে বেরোতে পারবে না।
সুকান্ত মজুমদার নৈহাটিতে এসে আজকে খুনিদের প্রশ্রয় দিয়ে গেল। সুকান্ত মজুমদার নিজের লোকসভা সামলাতে পারছে না, ও এখানে এসে উস্কাতে আসে। এখানে খুনিদের উস্কে দিয়ে গেছে আজকে। ওদের খুনি নিয়ে, ক্রিমিনাল নিয়ে রাজনীতি, ওই রাজনীতি আমরা বিশ্বাস করি না। উনি বলুক, ওনার যেমন চরিত্র তেমন বলেছে।